আমরা কি জানি যে আল্লাহর তরফ থেকে একমাত্র নামাজ ছাড়া কোন আদেশ আকাশে অবতীর্ণ হয়নি? রোজা, হজ, হিজাব এই যে এই বিধানগুলো নাজিল হয়েছে পৃথিবীর মাটিতেই, ফেরেশতা জিবরিল আলাইহিসসালাম মারফত ওহির মাধ্যমে। কিন্তু নামাজের আদেশ বান্দার জন্য কার্যকরী করার সময় আল্লাহ তাআলা নিজে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমান করে নিয়ে যান সাত আসমানের উপরে। বান্দা এবং আল্লাহর মধ্যকার সমস্ত দূরত্ব ভেদ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যান তার রবের মহান দরবারে এই বিশেষ উপহারটি নেওয়ার জন্য। কতটা সম্মান আর ভালোবাসায় মুড়িয়ে আল্লাহ তার বান্দাদের জন্য নামাজের বিধান নাজিল করেছেন, এটাকে আমরা কখনো চিন্তা করেছি? সুবহানাল্লাহ। কল্পনা করা যায় যে নামাজের মধ্যে প্রতিবার সরাসরি আল্লাহর সাথে আমাদের মুখোমুখি মিটিং হচ্ছে। আমরা কি সেই মিটিংকে আমাদের রবের তরফ থেকে আসা ডিরেক্ট উপহার হিসেবে নিচ্ছি, নাকি নামাজ কেবল আমাদের শত কাজের লিস্টের মধ্যে একটা কাজ মাত্র, যেটাকে যন্ত্রের মতো কোনো মতে পালন করে আমরা পরের কাজেই চলে যাই? নামাজে মন ফেরানো সিরিজে আজকের পর্বে আমরা জানব নামাজে পঠিত সানার অর্থ এবং ব্যাখ্যা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে যে হে আল্লাহ, আপনি কতই না পবিত্র, আপনার কোনো ভুল নেই। আমি সারা জীবন আপনার প্রশংসাই করে যাব। আপনার নামগুলি সবচেয়ে বরকতপূর্ণ, আপনার নির্ধারিত হুকুম সবচেয়ে উচ্চ। আমি কখনোই আপনি ছাড়া আর কারো ইবাদত করব না, অর্থাৎ কাউকে আপনার থেকে বেশি গুরুত্ব দিব না। এখন এই যে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এটার অর্থ হচ্ছে যে আমাদের আল্লাহ সবচেয়ে পারফেক্ট, তিনি সমস্ত ভুল থেকে পবিত্র এবং সমস্ত প্রশংসা শুধুমাত্র তারই জন্য। একটু খেয়াল করা দরকার যে আমরা মানুষরা জীবনে এই দুইটা জিনিসই খুব চাই, পারফেকশন অ্যান্ড প্রেজ। অর্থাৎ নিজেদের জন্য আমাদের সব কিছু পারফেক্ট হতে হবে, পারফেক্ট ক্যারিয়ার, পারফেক্ট বিয়ে, পারফেক্ট বাড়ি। আর অন্যের কাছে আমরা কি আশা করি? প্রশংসা, এপ্রিসিয়েশন, তাই না? ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে মানুষের জীবনের বেশিরভাগ কষ্টই আসে এই দুইটার অভাবে। নিজেরা পারফেক্টলি কিছু করতে পারেনি, তাই নিজের উপর খুবই হতাশ। না হলে অন্যের কাছে যে প্রশংসা আশা করেছিলাম সেটা পাইনি, তাই অন্যের উপর আবার হতাশ। চমৎকার ব্যাপার হচ্ছে যে আল্লাহ তাআলা বারবার নামাজে আমাদেরকে মনে করিয়ে দিচ্ছেন সমস্ত ত্রুটিহীনতা এবং প্রশংসা এই দুইটি বৈশিষ্ট্য পুরোপুরি আল্লাহ রব্বুল আলামিনের আয়ত্তে। এটা আমাদের আয়ত্তে না, আপনি এটা করতে পারবেন না। যেই আমরা নামাজে দাঁড়িয়ে বলছি সুবহানাকাল্লাহুম্মা, আল্লাহ তুমি পবিত্র ত্রুটিহীন, ওয়া বিহামদিকা, এবং আমি তোমার প্রশংসা সারা জীবনই করে যাব, সাথে সাথে আমরা আল্লাহর সামনে নিজেদের ত্রুটিপূর্ণ সত্তাকে কবুল করে নিই।
অন্য কোনো সৃষ্টির কাছে প্রশংসা না খুঁজে একমাত্র আল্লাহর দিকেই আমরা কি করি? ফোকাস করি। এটা খুবই পাওয়ারফুল। নামাজে দাঁড়িয়েই এটা একজন মুসলিমকে মানসিকভাবে স্ট্রং বানিয়ে দেয়। সে জানে যে তার হতাশ হওয়ার কিছুই নেই। সে ভুলে ভরা হলেও আল্লাহ তাকে তার ইমানের সহিত করা ছোট বা বড় সকল আন্তরিক চেষ্টার জন্য পুরস্কৃত করবেন। অন্য কারো কাছে প্রশংসা বা উপযুক্ত সমাদর না পেলেও তার কষ্টের কিছু নেই। সত্যিকার প্রশংসা তো কেবল আল্লাহর জন্যে, তার নিজের জন্য তো না। ইমপারফেক্ট বান্দার জন্য রয়েছে কি তার পারফেক্ট রব। তিনি আছেন, তিনি দেখছেন। এরপর ওয়াতাবারাকাসমুকা, অর্থাৎ আল্লাহ তোমার নামগুলি কতই না বরকতপূর্ণ। এখানে আরবি যে বারাকা শব্দটি আছে এটাকে ইংরেজিতে ব্লেসিং বলে আর বাংলায় বলে আশীর্বাদ। বরকত বলতে আমরা সাধারণত বুঝি কি কল্যাণ, মঙ্গল, জীবনে যা কিছু ভালো, তাই তো? কিন্তু বারাকার আরেকটা ইন্টারেস্টিং অর্থ আছে যেটা আমরা অনেকেই জানি না। বারাকাহ মানে হচ্ছে যখন আল্লাহ আমাদের জীবনে কল্যাণ এমনভাবে বাড়িয়ে দেন যে আমরা অনেক কম সময়ে, খুব কম সময়ে অনেক বেশি কিছু অর্জন করে ফেলতে পারি। যখন আল্লাহ সময়ে বরকত দান করবেন তখন সেই সময় এমনভাবে প্রশস্ত হয়ে যায় যে কম সময়ে অনেক বেশি কল্যাণ অর্জন করা আমাদের জন্য সম্ভব হয়, যেটা আল্লাহর বারাকাহ ছাড়া অসম্ভব। নামাজের শুরুতেই যখন আমরা বলছি ওয়া তাবারাকাসমুকা, আল্লাহ আপনার নামগুলি বরকতপূর্ণ, তখন আল্লাহর কাছে আমরা সেই পর্যায়ের বারাকাহ আশা করছি যেই সত্তার নামই এত বরকতপূর্ণ, তিনি নিজে না জানে তাহলে কতটা বরকতপূর্ণ। এবার ওয়া তাআলা জাদ্দুকা, আল্লাহর ইচ্ছা সবচেয়ে বড়। আমাদের কত শত ইচ্ছা থাকে, কিন্তু আমাদের ইচ্ছা মতো সবকিছু হয় না, তাই না? তখন আমরা অনেকেই ভেঙে পড়ি, কষ্ট পাই। অথচ নামাজে প্রতিদিন আমরা সানায় স্বীকার করে নিচ্ছি যে আল্লাহ আমার ইচ্ছার থেকে আপনার ইচ্ছা অনেক বড়। আমাদের সামান্য জ্ঞান দিয়ে আমরা কোন কাজের কি পরিণাম, কি ফলাফল সেটা বুঝতে পারি না, কিন্তু যেই রব মহান আল্লাহ তাআলা তিনি স্থান, কাল, পাত্র ভেদ করে সব কিছু জানেন, তার থেকে ভালো আর কেউই জানবে না। এখন আমার জন্য এই বিয়েটা, চাকরি অথবা কাজ হয়ে যাওয়াটা আসলেই কতটা কল্যাণকর সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। যে ব্যক্তি ওয়া তাআলা জাদ্দুকার মর্ম বুঝে নামাজে এটা পড়বে, তেলাওয়াত করবে, না পাওয়ার কোনো গ্লানি, কোনো ব্যথা তাকে ঝেঁকে ধরতে পারবে না। তার অন্তর জুড়েই থাকবে প্রশান্তি ইনশাআল্লাহ। ওয়ালা ইলাহা গায়রুক, আল্লাহ আমি আপনি ছাড়া আর কারো ইবাদত করব না। এই পর্যায়ে এসে সানায় আমরা স্বীকার করে নেই যে আল্লাহ তাআলাই আমাদের প্রভু, আমরা তার গোলাম, আমরা আল্লাহ ছাড়া আর কারোর সামনে আমাদের মাথা নত করব না, নিজেদের কামনা বাসনা, ইচ্ছা এবং নফসের সামনেও না, সমাজের সামনে না, শয়তানের ওয়াসওয়াসার সামনেও না। আমরা আল্লাহর থেকে বেশি কোনো কিছুকেই গুরুত্ব দিব না। আচ্ছা, এবার একটু ভাবি যে দিনের মধ্যে পাঁচবার করে যদি আমরা কাউকে নিজের থেকে গিয়ে বলে আসি তুমি আমার লাইফে, জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং বলার সাথে সাথেই যদি এমন কাজ তার চোখের সামনে করতে থাকি যেটা ওই ব্যক্তি মোটেই পছন্দ করে না, তাহলে পরবর্তীতে তার সামনে যেতে আমাদের কি লাগবে? লজ্জা লাগবে। হ্যাঁ, লজ্জা লাগবে। কিন্তু কষ্টের কথা কি, যে সমস্যাটা কি জানেন? এই কাজটাই আমরা দৈনিক অন্য কারোর সাথে করছি না, শুধুমাত্র আল্লাহর সাথেই করে আসছি। এজন্যেই যে বুঝে নামাজ পড়ে তারা জানেন যে আল্লাহর সাথে সে প্রতিশ্রুতি করেছে, সেই রবের দরবারে এখনই বা কিছুক্ষণ পরে তাকে হাজিরা দিতে যেতে হবে। কিভাবে আল্লাহকে এতটা অসন্তুষ্ট করে তার সামনে দাঁড়াই? কিভাবে তার বান্দাকে কষ্ট দিয়ে তারই বান্দার হক মেরে এসে তাকে বলি যে ওয়ালা ইলাহা গৈরুক? আমরা নামাজ পড়ি আর আমাদের মনে হয় কই নামাজ পড়েও তো খারাপ কাজ করেই যাচ্ছি। এটা আমাদের নিজেদেরই দুর্বলতা, নামাজের না। নামাজের কোনো দুর্বলতা নেই। আল্লাহ আমাদের ইবাদত, আখলাক এবং ইখলাস আরও বহু গুণে বাড়িয়ে দিক। আমিন।